তোমরা দেখছো Gopal Official Support.
তোমাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে ফসলের ক্ষতিপূরণের টাকা তোমরা সবাই পাবে, টাকা আবার ছাড়লো। তো সেই বিষয়ে আজকের তথ্য, যারা ক্ষয়ক্ষতি হয়েছিল যেই শস্যের, সেই নিয়ে আজকের ভিডিও, যে কবে থেকে তোমরা টাকা পাবে, কত টাকা করে দেওয়া হচ্ছে, সব তথ্য এ টু জেড জানাবো আজকের ভিডিওতে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো এখানে বলেছে বাংলার শস্য বিমা পেমেন্ট, যে বন্যা অতিবৃষ্টির ফলে পশ্চিম মেদিনীপুর জেলায় কৃষিক্ষেত্রে ব্যাপক ক্ষতি হয়েছিল। ডানা ঘূর্ণিঝড়ের দাপট, লাগাতার বৃষ্টিতে জেলার লক্ষাধিক বিঘা বেশি জমি নষ্ট হয়ে যায়। ক্ষতিগ্রস্ত চাষিরা আর্থিকভাবে বিপর্যয় হয়ে পড়েছিল। তো তারপরে বলেছে, এই পরিস্থিতি সামাল দিতে কৃষি দপ্তর এবং জেলা প্রশাসনের যৌথ উদ্যোগে চাষিদের হাতে শস্য বিমার টাকা তুলে দেওয়া হচ্ছে। সেই নিয়ে আজকের তো ভিডিও। তো এখানে বলেছে বাংলার শস্য বিমা পেমেন্ট, তো দু লক্ষ আঠাশ হাজার টাকা চাষিরা শস্য বিমার সুবিধা পাবে। তো তার আগে তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, যারা চ্যানেলে প্রথম এসেছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে দেবে, এরকমই নিত্য নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছানোর জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা করনি প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিন। কি দেখছেন? তো চলো বেশি কথা না বাড়িয়ে পরের টপিকে যাওয়া যাক। এখানে বলেছে জেলার দু লক্ষ আঠাশ হাজার চাষি এবার শস্য বিমা প্রকল্পের সুবিধা পাচ্ছেন। ক্ষতিপূরণ বাবদ মোট পঁচাত্তর কোটি তিপ্পান্ন লক্ষ টাকা চাষিদের দেয়া হচ্ছে। প্রশাসনের তরফে জানানো হয়েছে, বন্যা কবলিত এলাকায় চাষিরা এই উদ্যোগে ফলে সবচেয়ে বেশি উপকৃত হচ্ছেন। বিপুল ক্ষতি ও রেকর্ড সংখ্যক আবেদন। জেলা প্রশাসনের সূত্রে জানানো গেছে, এবছর প্রাকৃতিক দুর্যোগের কারণে জেলায় রেকর্ড সংখ্যা শস্য বিমার আবেদন জমা পড়েছে। মোট সাত লক্ষ আটাত্তর হাজার দুশো আটত্রিশটি ফর্ম জমা হয়েছিল, যা পরবর্তী সময়ে তুলনায় অনেকটাই বেশি। অতিরিক্ত জেলাশাসকের কৃষি গোবিন্দ হালদার জানিয়েছেন, বিপুল সংখ্যক চাষি এই প্রকল্পের মাধ্যমে উপযুক্ত হচ্ছেন। প্রাকৃতিক দুর্যোগের ফলে ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে থাকা আমাদের দায়িত্ব। ক্ষতির ভয় কাটিয়ে ঘুরে দাঁড়ানোর বার্তা। চাষিরা জানিয়েছেন, শস্য বিমা প্রকল্পে তাদের কৃষক কৃষি জীবনে বাঁচিয়ে রাখ রেখেছে। আগে প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্ত মুখে পড়েছে অনেকেই। চাষ বন্ধ রাখতে বাধ্য হতেন, কিন্তু এখন এই প্রকল্পের সাহায্যে নতুনভাবে শুরু করা সাহস পাচ্ছে। কেশপুর, সবং, ডেবরা, ঘাটাল সহ জেলা বেশ কিছু প্রকল্প ব্লকের চাষিরা সবচেয়ে বেশি উপকৃত হচ্ছেন। এই ব্লকগুলিতে বন্যার প্রভাব বেশি পড়েছিল, ফলে ক্ষতির পরিমাপও ছিল অনেক বেশি। তবে শস্য বীমা প্রকল্পে তাদের জীবনে আশার আলো দেখিয়েছে। জেলায় কৃষি ব্যবস্থা উন্নতির উদ্যোগে নতুন ধান নয়, অন্যান্য সবজি চাষ বাড়াচ্ছে এই এলাকার চাষিরা। তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কী বলেছে? বলেছে বারবার প্রশাসনিক বৈঠক থেকে চাষিদের পাশে থাকার বার্তা দিয়েছেন। তার নির্দেশে কৃষক বন্ধু, শস্য বিমা সহ একাধিক প্রকল্পের সুবিধায় প্রত্যেকের এলাকায় চাষিদের কাছে পৌঁছে দেওয়ার হচ্ছে। শস্য বিমা প্রকল্পের জেলায় কৃষি সংখ্যা এক নতুন দিশা দিয়েছে। প্রাকৃতিক কারণে ক্ষতিগ্রস্ত চাষিদের মধ্যে ভরসার জায়গা তৈরি হয়েছে। ক্ষতির ভয় কাটিয়ে তারা আবারও জমিতে ফিরে আসছেন। এই উদ্যোগে চাষিদের আর্থিক সুরক্ষা দিচ্ছেন না, বরং জেলায় সামগ্রিক কৃষি ব্যবস্থাকে উন্নতির পথে নিয়ে যাচ্ছে আমাদের পশ্চিমবঙ্গ সরকার। তো ক্ষতির ফলে দাঁড়ানোর জন্য প্রয়োজনীয় অর্থ সাহায্য পাওয়া চাষিরা আবারও কৃষিকাজে মনোনীত হতে পারছে। এই ছিল আজকের ভিডিও।